প্রতি বছরের ন্যায় এবছরও আজ সোমবার রানা সিংহ ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন হলো। লাভপুর বীরামন্দির পল্লী কালিকাপুর মাঠে এই ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়। আগামী তিন দিন ধরে এই ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। বারোটা টিম এই ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। এই রানা সিংহ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন লাভপুর বিধানসভার বিধায়ক অভিজিৎ সিংহ অর্থাৎ রানা সিংহ। বিধায়ক ছাড়াও এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুরের সাংসদ অসিত মাল, লাভপুর ব্লকের বিডিও শিশুতোষ প্রামাণিক সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই ক্রিকেট টুর্নামেন্টকে সামনে রেখে আগামীকাল অর্থাৎ সাতই জানুয়ারি গরিব দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ এবং আটই জানুয়ারি রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। লাভপুরের বুকে এই ক্রিকেট টুর্নামেন্টকে ঘিরে ক্রিকেট প্রেমী মানুষদের উদ্দীপনা চোখে পড়ার মতো, কারণ খেলাধুলো নিয়ে জীবনের একটা অঙ্গ। টিম রাজুর পরিচালনায় এই রানা সিংহ ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে লাভপুরের কালিকাপুর গ্রাউন্ডে। এই ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হওয়ায় খুশি লাভপুরের আপামর জনসাধারণ।
দাঁড়ানোর জন্য একদিকে নোবেল একাদশ, অপরদিকে সাউগ্রাম আরবিএস। উভয় দলের মেন্টর এবং ক্যাপ্টেনকে অনুরোধ করছি, আপনারা আমাদের যে মূল পিচ তার উভয় দিকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। আমরা উদ্বোধনী ম্যাচ শুরু।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। शुभ आशीष मागे गाहे तव जय गाथा। जनगण मन विधाता जय हे जय हे जय हे जय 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 हे।
ক্রীড়াঙ্গন। খেলাধুলা বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণের প্রধান প্রতীক। জয় পরাজয়ের হিসাবটা এখানে বড় কথা নয়, প্রতিযোগিতার আন্তরিকতায়, উন্নত মানের ক্রীড়া কৌশলে হাজার হাজার ক্রীড়াপ্রেমী।
করতালির মধ্য দিয়ে ওকে অভিনন্দিত করবেন আমাদের প্রিয় সাংসদ সম্মানীয় অসিত মাল মহাশয় মূল মঞ্চে এসে উপস্থিত হচ্ছেন। আমরা অনুরোধ করছি।
उच्चल जलधि तरंगा तव शुभ नामे जागे तव शुभ दायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे।
আপনার নামে টুর্নামেন্ট।
হ্যাঁ, এমএলএ এমএলএ কাপের খেলা এটা দ্বিতীয় বছর।
প্রথম ম্যাচ আজকে প্রথম ম্যাচ টুর্নামেন্টের নিয়ম অনুভূতি করছে।
এখানকার উৎসাহী আহ, যারা আছেন আহ, সেই আহ, ছেলেরা এখানে করেছেন, প্রত্যেক বছরই তারা করে।
প্রথম ম্যাচ আমরা আশা রাখছি এখান থেকে একটা হাই ম্যাচ দেখবো।
আহ, এবং নতুন বছরে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন।
Best of luck for the matches. তো you from the centre, Nobel একাদশ have won the toss and decided to bowl first.
এবং আপনারা দেখবেন অত্যন্ত উৎসাহের মধ্যে দিয়ে তিন দিন ধরে হবে। তার আগে শুভ সূচনা ছয়, সাত এবং আট জানুয়ারি। আহ, খুশি আমরা যে অনেক খেলা হচ্ছে চারিদিকে, লাভপুরে উন্নয়ন হচ্ছে।
এখান থেকে ভারত বিরুদ্ধ পক্ষে আমির হোসেন এমডি টমাস এবং আমার সঙ্গে রয়েছেন শরীফুল মোল্লা। তো over to Call mister Shariful Molla.
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও আহ, সর্বক্ষেত্রে উন্নয়ন চান, উন্নয়ন করছেন।
এখান থেকে টসে নোবেল একাদশ জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে।
তো সেখানে খেলাধুলাও একটা অত্যন্ত ভালো আহ, দিক যে এখানে ইয়াং ছেলেরা আহ, সবাই এই খেলাধুলার সঙ্গে যুক্ত হচ্ছে, খেলছে, বিভিন্ন টিম খেলবে।
ঠিক আছে।